আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আজকে কোনো আনকমন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসিনি। এসেছি আমাদের ধান ক্ষেত, আমাদের পাশে ক্ষেত সবগুলো আপনাদের কাছে দেখাবো, প্রাকৃতিক দৃশ্য। চলুন তাহলে বাড়ি থেকে বের হয়ে এখন খেতে যাই যাই যে দেখাই ধান ক্ষেত, আবার একটা হবে সিম ক্ষেত। এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা সবাই মিলে অনুভব করি। আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন লাগছে বা লাগবে আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে গ্রামে থাকলে বিকেলে যখন মন খারাপ লাগে তখন এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু সবারই ভালো লাগে। তবে কার কেমন লাগে তা তো আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালোই লাগছে আজকে। এই যে দেখেন আমাদের পাশে খেতে এই যে কত সুন্দর ধান বুনেছে, এখনও ছোট ছোট ধানগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এখানে পাশেই আছে ছোট একটা পেঁপে ক্ষেত, দেখেন ছোট ছোট গাছে কত সুন্দর পেঁপে ধরেছে। এই যে পেঁপেগুলো দেখতেও কিন্তু ভালো। আর এই পেঁপে কাঁচা পাকা দুটোটাই আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। রান্না করলেও খাওয়া যায়, পাকাটা খাওয়া যায়, আবার কাঁচাও খেলে অনেক রকমের রোগ ব্যাধি দূর হয়। এই যে পাশেই আবার একটি ধান ক্ষেত, এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট ধান, এখনও বড় হয়নি। আমি এরকম প্রাকৃতিক দৃশ্য আমার আগের চ্যানেলে অনেক দিয়েছি, আপনারা অনেক আগ্রহের সাথে দেখেছেন এবং কমেন্ট করে জানিয়েছেন। এখন তো আমার ভিডিও কেউ দেখছেনই না, প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর আমিও সুযোগ পেলেই আপনাদের ভিডিওগুলো দেখি, হয়তো কমেন্ট করি না দেখে আপনারা ভাবতে পারেন আপনাদেরকে ভুলে গেছি, তা না। এই যে দেখেন আমাদের ওই ক্ষেতে সিম বুনবে, এই জন্য দেখেন সিমের কত থাইল ফেলেছে এবং কত সুন্দর করে চারা উঠেছে। এই যে হাঁসগুলো খুব সুন্দর, এখানে তিন চারটা আমার হাঁসও আছে আর আমার জায়ের হাঁস। এই যে আমার জায়ের দেখেন দুইটা ছাগল কি সুন্দর দেখতে, অনেক কিউট। এই যে বাড়ির ঘরের সামনে এই যে সুন্দর ফুল গাছ, এই ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর। এই যে কত গোলাপ ফুটেছে।
আমার ভিডিও দেখে আমার পাশে থাকবেন, আমাকে সবসময় উৎসাহ দেবেন। আমি আগের চ্যানেলে আমি মনিটাইজেশনও পেয়েছিলাম, অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু যে কোনো একটা কারণে সেই তানিয়া কিচেন কেটে ফেলা হয়েছে। তারপরে আমি আবার নতুন করে এই কিচেনটি খুলেছি, তবে রান্নার মুড নষ্ট হয়ে গেছে। এখনও এখন আর রান্নার ভিডিও দেই না এবং নিয়মিত ভিডিও দেখি না, কারণ আপনারা আমাকে এখন ভুলে গেছেন, কেউ আমার ভিডিওগুলো ভালো করে দেখেন না। এই যে দেখেন আমাদের পাশে ঘরের সাথে একটি ছোট্ট একটি বাঙ্গি গাছ বুনেছে, সেখানে দেখেন কত সুন্দর বাঙ্গি হয়েছে। বাঙ্গিগুলো দেখতে যেরকম কিউট, খেতেও অসম্ভব। আমার এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কার কার ভালো লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো দেখে আমার ভুলগুলো ধরিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমিও সব সময় চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আমার সেই আগের তানিয়া কিচেন আমি আবার ফিরে পেতে চাই। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।